শুক্রবার মেধার বাবার সাথে সকালে দেখা করা।
জি শাহিন ভাই।
ওই কালকে তুমি সকাল 10টার মধ্যে বুঝছো, অবশ্যই বলাকা সিনেমা হলে যাবা।
তোমাকে আমার বাড়ির কাজের মেয়েটাকে ময়মনসিংহ পৌঁছে দিতে হবে। যুবতী মেয়ে তো, একা একা পাঠাতে ভয় লাগে।
আঙ্কেল, মাসুদ ভাই এসে গেছে। মাসুদ ভাই কাজটা করুক তাহলে।
কাজটা তুমি করতেছো যখন তুমি করো, ওর আবার অন্য কাজ আছে। কি কাজ আঙ্কেল?
ওই কালকে ওর ক্লাসে গানের রিহার্সাল আছে তো, ওই গানটা একটু দেখিয়ে দেবে।
ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমার যতন ভালো।
খালা, এই আপনার ভাড়া 100 টাকা বুঝছেন, আর এই পথ খরচ হলো 100 টাকা। আপনি বাড়ি চলে যাবেন। হ্যাঁ আচ্ছা দেন, ধরেন আপনার এই 500 টাকা দিলাম, যান সোজা বাড়ি চলে যান, বুঝছেন? যান।
কালকে বাবু কি করছে জানেন?
কি?
বলো বলো। আমাকে ফলস দিয়া সে বলাকে পাঠাইছে আমাকে। কারণটা কি জানেন? কারণটা হচ্ছে মেধার বাবা একটা কাজে ডাকছে, সে আমাকে যাইতে দিবে না, সে নিজে যাবে, বুঝছেন? আর আমি তো বলাকা গিয়ে দেখি বলাকা বন্ধ, আর মেধার বাসায় গিয়ে দেখি যে বাবু আগে কাজ বগল দাবা করে বসে আছে। কি কাজ জানেন?
কি কাজ?
কাজের মেয়েকে ময়মনসিংহে পৌঁছে দেওয়া নয়। আমি হলে জীবনে কাজ করতাম না।
তুমি নিজে দেখছো।
খুব আসতেছেন না রোকন ভাই? খুব মজা হয়েছে বাদল ভাই না?
কেমন হলো বাবু তোমার ময়মনসিংহের ট্যুর?
শোনেন শোনেন রোকন ভাই, আমার নামও বাবু বুঝছেন। আমি মাসুদ ভাই এক হাটে বেচে আর এক হাটে কিনে নিতে পারি। আমার তো লাভই হয়েছে, ক্ষতি হয় নাই।
কেমনে?
আমি তো কাজের মেরে স্টেশনে পৌঁছাতে বললাম যে একদম সোজা ময়মনসিংহ চলে যাবা, মাঝখান থেকে আমার লাভ হইলো, ভাড়ার টাকাটা বেঁচে গেল।
বাবু পারে
আমিও পারি। কিরকম? কিরকম? আমি কি করছি জানেন? কি মোবাইলে ছবি তুলে রাখছি।
ভিডিও মিয়া।
আরে হিরো
ওই সেভ করে রাখো, সেভ করে রাখো।
আপনি কি শামসুজ্জামান বাবু?
বাবু? না না না, সেই সৌভাগ্য কি আমার হবে?
উনি কোথায় বসেন?
উনি, আপনি এদিক দিয়ে সোজা যাবেন, যে বাইরে যাবেন, বাইরে গেলে দেখবেন যে একটা উজ্জ্বল টাক মাথা বসে আছে, ওটাই হচ্ছে বাবু।
এদিকে।
আপনি চলুন আমার সাথে।
হ্যাঁ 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 ঠিক আছে, অসুবিধা নাই, আসো।
বাবু,
ও
আপনার গেস্ট।
ও আচ্ছা, আসসালামু আলাইকুম।
আপনি বাবু?
জি জি।
পরিচালক ইবনে জামান আমাকে পাঠিয়েছেন।
ও জামাল ভাই, আচ্ছা বসুন বসুন বসুন, বলেন কি ব্যাপার?
হ্যাঁ।
আরে না, আমি তো চাই তোমাদের সুযোগ করে দিই। হ্যাঁ হ্যাঁ,
কি মাসুদ সাহেব, বাবু তো আপনার টেক্কা মারা দিল।
কিরকম?
দেখছেন বাবুর কাছে কিরকম একটা সুন্দর মেয়ে আসছে।
ও তাই বলে। আরে ওসব আসবে আর যাবে, থাকবে না।
আপনি এত কনফিডেন্ট কিভাবে? মানে মাসুদ সাহেব, আপনার কাছে কি মানে যে আসে সেই থেকে যায়?
হ্যাঁ থাকতে চায় বুঝছেন, আমি অ্যালাউ করি না। যত ঝামেলা কম করা যায়। এই সাংবাদিকতা হলো একটা মহান পেশা, এ নোবেল প্রফেশন।
সাংবাদিকতা মহান পেশা, এ নোবেল প্রফেশন, তাই না?
হ্যাঁ
তো আমাদের যে মডেল নোবেল আছে না, সে তো মনে হয় এই পেশা আসে নাই, তাই না?
শরীফ ভাই, আপনি কি ইয়ার্কি করতেছেন আমার সাথে?
না, একদম না। তারপরে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি তো নোবেল পুরস্কার পাইছে। কোন সাংবাদিক কি পাইছে মাসুদ সাহেব?
শরীফ ভাই ইয়ার্কি করেন না। বাবু কোথায়?
বাবু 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 ক্যান্টিনে আছে, যান।
ওই যে একটা অ্যাসাইনমেন্ট আছে বুঝছেন, এটা দেখায় আসি। ফাঁকি দেয় বুঝছেন, কাজ করতে চায় না একদম।
ফাঁকিবাজি গুলো তো চলবে না, তাড়াতাড়ি যান।
জি জি
জি। আয় কবির, কি খবর তোমাদের?
এই তো আছি।
তাহলে বেনজির ভাই কয়বার? সেকেন্ড ওয়াইফ ফার্স্ট ওয়াইফ?
আমি ফার্স্ট, আপনি জানেন আজকে 3-4 মাস ধরে,
বাবু বাবু, হ্যাঁ বাবু, তুমি এটা কি লিখছো ভাই?
আপনার? জি
তোমার আমি একটা জিনিস লিখতে দিচ্ছি, তুমি আরেকটা জিনিস লিখছো।
মাসুদ ভাই, আমি অত্যন্ত জরুরি একটা আলাপ করতেছি, আপনার সাথে আমি পরে কথা বলি।
আরে মেয়ে, অফিসের অ্যাসাইনমেন্ট বাদে তুমি না। ঠিক কথা।
আপনি না সব জায়গায় মাসুদ ভাই একটা। আচ্ছা ঠিক আছে ভাই, বলেন, সরি।
আজকে 3-4 মাস।
শাহনাজ আপা একটু আসেন না প্লিজ।
কেন
ওই যে সিনেমার ভিলেন আছে না বেনজির, ওনার ফার্স্ট ওয়াইফ আসছে।
বাবু, আপনার ফিল্মের লোকদের সাথে এখন কথা না বলি?
না, এটা তো ফিল্মের বিষয় না, এটা আপনার নারী পাতার বিষয়।
আমি এখন প্রচন্ড ব্যস্ত, শাহিন ভাই মিটিং ডেকেছেন।
শাহনাজ আপা, আপনি যদি ভদ্র মহিলার কথা শুনতেন না, আপনার মনটা খারাপ হয়ে যেত। খুবই করুণ কাহিনী।
এমনিতে আমার মন খারাপ নানা কারণে, তারপর আপনি আবার একটা খারাপ লাগার ব্যাপার নিয়ে আসছেন।
না সেই জন্য না, মানে আপনি যদি ভদ্র মহিলার কথা একটু শুনতেন না, মানে হয়তো একটু উপকার হইতো বা মানে ভালো হইতো একটু কথা বললে আর কি। আসেন না একটু।
আচ্ছা চল।
Thank you, thank you. ভাবি, এই যে শাহনাজ আপা, উনি আপনার বিষয়টা দেখবেন।
আপা একটু বসেন, আমি বড় বিপদে পড়ে আপনার কাছে আসছি আপা।
বাবু সব শুনেছে তো? আপনি কান্না থামান।
ভাবি
শুনছে বাবু ভাই?
ঠিক আছে, আপনি সাথে কোনো কাগজ এনেছেন?
আনসার না ভাবি?
আনছি আনছি।
আপনি বাবুকে সবকিছু বুঝিয়ে দেন, আমি তার থেকে সব জেনে নেব। আমার এখন একটা সম্পাদকের সাথে মিটিং আছে।
আপা আপা আপনি বুঝেন আপা।
আমি কথা দিচ্ছি, আপনার নিউজটা আমি ছাপিয়ে দেব, ঠিক আছে?
না, শাহনাজ আপা কথা দিছে তো, কথা দিলে চাপাবে, অসুবিধা নেই।
বাবু তুমি দেখো, ঠিক আছে?
আচ্ছা, thank you, thank you.
কালকে কথা হচ্ছে।
দেখি ভাবি, লেখছেন সব না?
আচ্ছা, এখন এটা
তোমরা সবাই এসে গেছো না?
হ্যাঁ শাহিন ভাই।
আচ্ছা শোনো, আজকে আমাদের এখানে একটা খুব ইম্পর্টেন্ট মিটিং। যে কোম্পানিটা আমাদের পত্রিকাটা চালায় তার চেয়ারম্যান সাহেব আসবেন এখানে।
ও
তিনি তোমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবেন, তোমরা সবাই মনোযোগ দিয়ে শুনবে। যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাকে রিটার্ন দেবে, আমি তাদেরকে ফ্লোর দেবো। ঠিক আছে তাহলে?
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তোমরা সবাই রেডি?
ঠিক আছে শাহিন ভাই।
আমি ওনাকে নিয়ে আসছি। হ্যাঁ,
না না, আমি দেখিনি কখনো।
আমি কিন্তু চিনি, আমার সাথে পরিচয় আছে।
আচ্ছা
না, আমি তো মাঝে মধ্যে আসি।
আসুন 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 আসুন।
না,
জি,
ভালো আছেন সবাই?
জি।
জি।
হ্যাঁ বসো বসো, তোমরা সবাই বসো। হ্যাঁ বসো, আরে বসো না, বসো।
বসেন।
আমার ধারণা চেয়ারম্যান সাহেবের সাথে সবারই পরিচয় আছে।
আমার আছে।
ও হচ্ছে শাহনাজ, আমাদের নারী পাতা দেখে, শরীফ সাহিত্য পাতা দেখে, আর রোকন এডিটোরিয়ালটা দেখে, আর বাদল IT.
জি, আসসালামু আলাইকুম।
না মানে আমি যে জন্য আসলাম, মানে পত্রিকা তো আপনারাই বের করেন, ভালো হয় সব দিক দিয়ে, Tolpar ও শুরু হচ্ছে, কিন্তু সমস্যা হচ্ছে নিউজ পেপারের দাম দিন দিন যে হারে বেড়ে যাচ্ছে, তাতে আমাদের পত্রিকার দাম বাড়ানো উচিত কি না সেই বিষয়ে আমি আপনাদের সাথে একটু আলাপ করতে চাই আর কি।
জি জি জি। তোমরা তো সবাই জানো যে আমাদের পত্রিকা লসে চলছে। উনি আসলে আমাদেরকে সেটাই একটু ভাবতে। আরে বিড়ালকে তো ভয় পাচ্ছে।
রোকন ভাই, এটা বাদল সাহেবের রিংটোন।
হ্যাঁ, বুকে তুলতে দেন।
স্টুপিড।
স্যার, বিলাই ডলান কে? বিলাই তো ভালো মানুষ। চলে দিকে যা।
রোকন ভাই ঠান্ডা হন।
শাহনাজ, শরীফ, এই দুজনের চাকরি থাকা উচিত।
না শাহিন ভাই, উচিত না।
আমার কি দোষ?
তবে শাহিন ভাই এবার মতো মাফ করে দেন। বাদল সাহেব তো জানতো না যে রোকন ভাই এরকম ভয় পেয়ে যাবে রিংটোন শুনে।
এই বাদল, তুমি রিঙ্গার বন্ধ রাখলে না কেন? হ্যাঁ, তোমার চাকরি নেই।
লফুলি আমার কিন্তু চাকরি যেতে পারে না জানেন তো, কারণ কোথাও লেখা নেই যে রিংটোন অন রাখাটা বেআইনি। আর আপনি তো বলেননি যে আমাদের মিটিং এর শুরুতে রিংটোন বন্ধ করা উচিত।
গাধা গাধা। হ্যাঁ, আরে মিটিং এর মধ্যে রিংটোন বন্ধ রাখতে হবে এটা আবার বলার দরকার হয় নাকি? হ্যাঁ,
সরি, ভুল হয়ে গেছে।
তোমার আধা মাসের বেতন কেটেছিলাম না, এবার পুরো মাসের বেতন নেই।
একদম একদম ঠিক আছে।
তোমার বয়স কত বলুন তো?
স্টুপিড বয়স।
এই বয়সে আপনি বিড়াল ভয় পান, আর ইঁদুর।
হ্যাঁ হ্যাঁ, মোবাইল মোবাইল।
কি? আমি গেলাম,
কোথায় যাচ্ছেন?
আমার কাজ আছে।
সারাদা, ওই যে বেনজিরের ফার্স্ট ওয়াইফের বিষয়টা দেখেন।
বাবু, কেবল মিটিং করে আসলাম। শাহিন ভাই প্রচুর জরুরি কাজ দিয়েছেন, ওগুলো আগে করি, তারপর আপনারটা দেখব।
না মানে মেয়েটা তো খুব বিপদে পড়ছে বুঝছেন, বলছে যে এই সমস্যার সমাধান যদি আর্জেন্টলি না করা যায় তাহলে নাকি সে আত্মহত্যা করবে।
বাবু চুপ করেন তো, এত অভিনয় জানেন। আমি যাতে এটা আজকে ছাপে এর জন্য এরকম একটা করুণ মুখ বানাচ্ছেন, তাই না? আপনাকে আমি হাড়ে হাড়ে চিনি।
আচ্ছা ঠিক আছে, আপনি না পড়েন কাহিনীটা শোনেন আমার কাছ থেকে।
পরে পড়বো। আপনার বাদল ভাই আজকে কি কাণ্ডটা করলো?
কি করছে?
আরো 15 দিনের বেতন গেল।
আরে বাদল ভাই, বাদল ভাই তো আর কয়েকদিন পর বাসা থেকে টাকা নিয়ে এসে অফিসের ফান্ডে জমা দিয়া তারপরে চাকরি করতে হবে। কি হয়েছে বাদল ভাই, কি হয়েছিল?
বাবু প্লিজ যাও তো।
হ্যাঁ পরে এসে শুনবো না। এই যে
Thank you.
আপা, আমার প্রাক্তন স্বামী বেনজির খাঁ সিনেমার ভিলেন না শুধু, বাস্তব জীবনে সে অতি বাজে লোক। আমার পেটে এখন তার সন্তান। এরই মধ্যে সে আমাকে ডিভোর্স দিয়ে আরেকটা সিনেমার এক্সট্রাকে বিয়ে করতে চায়। এই অন্যায় কাজে বাধা হয়ে দাঁড়িয়েছে আমার পেটের অনাগত সন্তান। এই সন্তানকে আমাকে মারার জন্য নানান চেষ্টা করে সে ব্যর্থ। এখন আমার নামে কলঙ্ক রটাচ্ছে, বাচ্চা নাকি তার না। আর আমার ইউনিয়নের চেয়ারম্যানও তার কথার ভিত্তিতে আমাকে ডিভোর্স দিতে মেনে নিয়েছে। আগামীকাল সালিশ। এই সালিশে যদি চেয়ারম্যান তালাক মেনে নেয় তাহলে আমি আত্মহত্যা করব।
বাবু, চিঠিটা মেয়ে কবে দিয়েছিল?
জি, চিঠিটা তো দিল রবি পরশু।
সেই অনুযায়ী তো গতকাল ঘটনা ঘটে যাওয়ার কথা।
জি
কি করতে পারে? ডিভোর্স হয়ে গেছে?
দাঁড়ান, টেলিফোনে খবরটা একটু নেই। আপা, ওই চিঠির পিছনে টেলিফোন নম্বর লেখা আছে। হ্যালো, আসসালামু আলাইকুম। জি, আমি Doinik tolpar থেকে বাবু। হ্যাঁ, আচ্ছা, ওই যে বেনজির ভাইয়ের ওয়াইফ ভাবি কি আছেন? দেওয়া যাবে? কে কি বললেন? হ্যাঁ, আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কি হয়েছে বাবু?
ভাবি তো আত্মহত্যা করে ফেলছে,
ও, আপনি আমাকে গতকাল মনে করিয়ে দিলেন না কেন?
মনে করে দিলে বা কি হতো।